সো গাইজ, সকাল সকাল একটা গুড নিউজ, সেটা হচ্ছে তোমরা যে সমস্ত ছেলেরা বাংলাদেশ সেনাবাহিনীর MODC তে আবেদন করেছিল, তোমাদের মাঠের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। অনেকের এস এম এস চলে আসছে, সেহেতু আমি জানি তোমরা দেশের বিপুল পরিমাণ ছেলেরা এই বাংলাদেশ সেনাবাহিনী MODC তে অ্যাপ্লিকেশন করেছিল, তোমাদের এখন থেকে মাঠ শুরু হবে। সো তোমাদেরকে মাঠে যেতে হবে প্রস্তুতি নিয়ে। মাঠে গিয়ে তোমরা সব কিছুতে যদি ঠিকঠাকভাবে উত্তীর্ণ হও, তোমাদের চাকরি হয়ে যাবে। MODC র চাকরি অত্যন্ত ভালো একটি চাকরি। তোমরা জানো যে তোমরা MODC র সিপাহী পদে অ্যাপ্লিকেশন করেছো, এটা লুক লাইক বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের অনুরূপ। এই চাকরিটি অত্যন্ত সম্মানের সাথে সম্পন্ন করা যায়, ইভেন সেনাবাহিনীর আওতাধীন। সেহেতু তোমরা যেই সমস্ত ছেলেরা MODC তে অ্যাপ্লিকেশন করেছো, তোমরা মাঠে গেলে অবশ্যই খেয়াল রাখবা, যে কোনো মূল্যেই তোমাকে চাকরি পেতে হবে। তুমি যদি দৃঢ় সংকল্প করো, ইভেন তোমার প্রত্যেকটি ইভেন্টে যদি তুমি মনোযোগ সহকারে পাশ করো, তাহলে তোমাদের চাকরি হয়ে যাবে। কোনো আর্থিক লেনদেন, ঘুষ বা প্রতারণা নয়। তুমি যদি সঠিকভাবে প্রস্তুতি নিয়ে মাঠে যাও, তোমাদের চাকরি হয়ে যাবে। সেখানে আমি তোমাদেরকে বলে রাখি কয়েকটা স্টেপ। তোমরা যদি একটু দৌড়ে ভালো করো, তোমাদের সেখানে পুশ আপ হবে, অন্য অন্য অ্যাক্টিভিটিস হবে, তোমাদের লিখিত পরীক্ষা আছে, ভাইবা পরীক্ষা আছে, মেডিকেল পরীক্ষা আছে। সব কিছুতেই যদি তোমরা সব কিছুতে ভালো কোয়ালিফিকেশন দেখাতে পারো, তোমাদের চাকরি হয়ে যাবে। MODC র চাকরি অত্যন্ত ভালো একটি চাকরি। এই চাকরি পাওয়ার জন্য কিন্তু অনেক ছেলেরা লাইন লাইন ধরে দাঁড়িয়ে থাকে, সেহেতু এখানে একটা বড় কম্পিটিশন হয়। গত বছরও দেখেছি যে যারা হচ্ছে MODC তে মাঠ করতে গিয়েছে, দেখা যাবে যে নেবে পাঁচজন সাতজন, সেখানে প্রায় দুই তিন হাজার ছেলে গিয়ে হাজির হয়ে থাকে। সো তোমাদেরকে ওইভাবে একটু ভালো প্রস্তুতি নিয়ে যেতে হবে, যেন মাঠে গেলে তোমাদের চাকরি হয়। তোমাদের জন্য শুভকামনা থাকলো যেন তোমাদের স্বপ্ন পূরণ হয়, ইভেন তোমরা যেন বাংলাদেশ সেনাবাহিনীর MODC পদে যোগদান করতে পারো, সেটা নিয়ে শুভকামনা থাকলো। এছাড়া তোমরা যেন তোমাদের বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারো, সেটা আমি কামনা করি।
অনেক ছেলে এবং মেয়েদের মুখে অতিরিক্ত ব্রণের কালো দাগ থাকে, এই দাগ দেখতে খুব খারাপ দেখা যায়। এছাড়া মুখে বিভিন্ন ইনফেকশন হয় বা কোনো কারণে মুখে অতিরিক্ত দাগ হলে বিশ্রী দেখা যায়। অনেক ছেলে এবং মেয়ে এটা নিয়ে খুবই চিন্তিত, তারা কিভাবে এই দাগ রিমুভ করবে এটা নিয়ে আরও বেশি চিন্তিত। বাজারে অনেক ক্রিম আছে, সেগুলো ইউজ করে তারা যথাযথ ফলাফল পাচ্ছে না। সাজেশন চায় অনেকেই কিভাবে মুখের এই অতিরিক্ত কালো দাগ রিমুভ করা যায়, ইভেন মুখের লাবণ্য ফিরে নিয়ে আসা যায়, একটু ধবধবে ফর্সা হওয়া যায়। সো তাদের জন্য পারফেক্ট সলিউশন হবে, সেটা হলো ব্ল্যাক মাস্ক। এই মাস্কটি ব্যবহার করলে মুখের সেই সমস্ত কালো দাগ একেবারে রিমুভ হয়ে যাবে। চাইনিজ এই মাস্কটি অত্যন্ত কার্যকরী, এর কোনো সাইড এফেক্ট নাই। সেহেতু মুখে সাধারণত মাস্কের ন্যায় ব্যবহার করলে পাঁচ মিনিট দশ মিনিট পর যখন শুকায় যাবে তখন তুলে ফেললেই মুখের অতিরিক্ত কালো দাগ দূর হয়ে যাবে, সেই সাথে মুখের লাবণ্য ফিরে আসবে। যেই সমস্ত ছেলে এবং মেয়েদের স্কিন তুলনামূলক কালো, মুখে কালো দাগ আছে বা অন্য অন্য সমস্যা আছে, তারা চাইলে এটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারবে, ইভেন যথাযথ ফলাফল পাবে। সো যারা অথেন্টিক এই অরিজিনাল পণ্যটি সংগ্রহ করতে চায় মুখের কালো দাগ তোলার জন্য অথবা মুখের লাবণ্য ফিরিয়ে আনার জন্য, একটু ফর্সা হওয়ার জন্য, অবশ্যই ভিজিট করতে হবে সামিয়া ফেরদৌসী সামির ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপে দেওয়া এই নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এছাড়া চাইলে প্লে স্টোর থেকে প্রতিসেবা অ্যাপস ডাউনলোড করে সেখান থেকেও এই অরিজিনাল মাস্কটি সংগ্রহ করা যাবে। সো যাদের মুখে কালো দাগ আছে তাদের আর কোনো চিন্তা নেই, এখনই দাগ দূর করার জন্য ব্যবহার করুন ব্ল্যাক মাস্ক।